আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো মল্লিকপুর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদা সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় শিয়ালদাহ নামখানা রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে মল্লিকপুর স্টেশনের দূরত্ব 21 কিলোমিটার। মল্লিকপুর স্টেশনের কোড হল MAK। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে 1882 সালে, আর স্টেশনটি বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর 1965-66 সালে। নামখানার দিকে যেতে মল্লিকপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো বারুইপুর জংশন, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো সুভাষগ্রাম। কারা কারা প্রথমবার এই মল্লিকপুর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। স্টেশনে মানুষজনের ভিড় তেমন একটা ছিল না, বেশ ফাঁকা ফাঁকাই ছিল স্টেশনটি। হতে পারে সকালবেলা বলে ফাঁকা। স্টেশনের গা ঘেঁষে ছিল ছোট বড় গাছপালা, বেশ দারুণ লাগছিল দেখতে। স্টেশনের তথ্য আর বিবরণ যেটুকু আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার বাকি স্টেশনটি দেখতে কেমন, দেখতে থাকুন আমার সাথে। স্টেশনের এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।